নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি লুচি, তার সাথে ছোলার ডাল ও আলুর দম, একদম ঘরোয়াভাবে। যে কোনো অনুষ্ঠানে বাঙালি বাড়িতে এই জলখাবারটা হয়েই থাকে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবার প্রথমে আমি লুচির ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, তিনশো গ্রামের মতন ময়দা নিয়েছি। ময়দাটা কিন্তু আমি ঝেড়ে নিয়েছি। ময়দাটার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম সামান্য খাবার সোডা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ময়ানটা। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে চার চামচ দিলাম রিফাইন্ড অয়েল। দিয়ে নিয়ে ভালো করে আমি ময়ানটাকে মিশিয়ে নিচ্ছি। যে কোনো অনুষ্ঠানে হোক কিংবা পুজো বাড়িতে আমরা কিন্তু লুচি করেই থাকি। আর এইভাবে যদি লুচিটা করে থাকেন তাহলে একদম নরম তুলতুলে লুচি হবে, একটুও কিন্তু শক্ত হবে না, আর খুব সুন্দর ফুলকো ফুলকো লুচি সহজেই তৈরি করে নিতে পারবেন। এরপরে আমি ময়দাটা মেখে নেব। ময়ানটা ভালো করে মিশিয়ে নিয়েছি। হালকা গরম জল দিয়ে ময়দাটা মাখছি। হালকা গরম জল দিয়ে ময়দাটা মাখলে কিন্তু ময়দাটা খুব সুন্দর নরম করে মাখা যায় আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর হয়। এখন ময়দাটা মেখে নিয়েছি, একটা চাপা ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতন। এরপরে আমি তৈরি করে দেবো লুচির সাথে খাওয়ার জন্য আলুর দমটা। আলুটা এখানে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। অন্যদিকে মিক্সিং জার নিয়ে নিয়েছি আর একটা মশলা তৈরি করে নেব। একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে বেটে নিলাম। তারপরে কয়েক টুকরো আদা দিয়ে আরও একবার ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা তৈরি হয়ে গেলে কড়াই চাপিয়ে নিচ্ছি। আলুর দমটা করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল পাঁচ চামচের মতন। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতাটা। ফোড়নটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে রেডি করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং পাউডার। আজকে আমি নিরামিষ আলুর দমটা কিন্তু হিং দিয়ে করব। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। কাঁচা লঙ্কা, টমেটো আর আদা মিহি পেস্ট করে দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলার এই কাঁচা গন্ধটা যায়।
দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে। হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। ভালো করে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দশ থেকে বারো মিনিটের মতন কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম বলে এই আলুর দমটা কিন্তু রান্না করতে একদম বেশি সময় লাগবে না। খুব কম সময়ের মধ্যেই খুব সুন্দর আলুর দম তৈরি হয়ে যাবে। সব আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিতে দিতে কয়েকটা আলু আমি ভেঙে দিচ্ছি, মানে দুভাগ করে দিচ্ছি, যেহেতু আলুগুলো একটুখানি বড় সাইজে আছে। আপনারা চাইলে আগে ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, তবে ছুরি দিয়ে কাটার খুব প্রয়োজন নেই। কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে খুন্তি দিয়েও এরকমভাবে সুন্দর কাটা যায়। যাই হোক, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আলুটা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। দেড় কাপের মতন অন্যদিকে গরম জল আমি রেডি করে রাখবো। রান্নায় গরম জল দিলে কিন্তু ঝোলটা স্বাদটা ভালো হয় আর ঝোলটাও কিন্তু একদম পাতলা হয়ে যায় না। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে করে দিলাম। ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার আর প্রয়োজন নেই, যেহেতু আলুটা সেদ্ধ হয়েই আছে সেজন্য কিন্তু রান্নাটা করতে একদম বেশি সময় লাগবে না। খুব ভালো করে আলুর দমটা ফুটে গেছে। নামাবার কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি আমি একটুখানি চিনি আর দিয়ে দিলাম একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না, একটুখানি ঘি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। চিনি আর ঘিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ হিং দিয়ে আলুর দম। এরপরে আমি তৈরি করে নেব ছোলার ডালটা। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো নিয়ে নিলাম ছোলার ডাল। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম জল। ধুয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। ঢাকনা আটকে দিলাম। গ্যাসের মধ্যে আমি দুটো সিটি দিয়ে নিচ্ছি। ছোলার ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকার থেকে একটা বাটির মধ্যে ঢেলে রেখেছি। ডালটা কিন্তু ঠিক এই রকম সেদ্ধ করেছি, খুব বেশি কিন্তু ডালটা গলবে না। এরপরে আমি ডালটা রান্না করে নিচ্ছি। কড়াই চাপিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচের মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা নারকেল। নারকেলটা আমি ভেজে নেব।
ছোলার ডালে একটুখানি নারকেল কুচো না দিলে কিন্তু ভালো লাগে না। নারকেলটা একদম লাল করে ভেজে নেব। নারকেলটা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা আদা। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর যখন লাল লাল হয়ে যাবে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হিং পাউডার। আজকে আমি হিং দিয়েই কিন্তু ছোলার ডালটা করব, ঠিক যেরকম মিষ্টির দোকানে হয়ে থাকে। আর এই হিং দিয়ে রান্না খেতে কিন্তু নিরামিষের দিনে খুবই ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ চিনি। এর মধ্যে কিন্তু আর লবণ দেবো না, সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আমি গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা গুঁড়োটা আমি এখানে হাফ চামচের মতন দিলাম। দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আর কোনো মশলার ব্যবহার আমি করব না। ডালটা এখন ফুটে উঠেছে, দিয়ে দিলাম চেরা চারটে কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি দশ মিনিটের জন্য দিয়ে দেবো একটা চাপা ঢাকা। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনা খুলে ভালো করে নাড়িয়ে নেবো। আর নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল। এরপরে লুচিটা ভেজে নেব। কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম হতে দেবো। অন্যদিকে ঢাকা দিয়ে রেখেছিলাম ময়দাটা, ঢাকনা সরিয়ে ময়দাটা আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেলে লেচি কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে লুচির জন্য লেচি কাটছি আমি। লেচি কাটা হয়ে গেলে একটা লই নিয়ে আমি বেলে নিচ্ছি। সামান্য ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। ময়দা দিয়ে একটুখানি তাড়াতাড়ি বেলে নেওয়া হয় বলে আমি ময়দা দিয়ে বেলছি, আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। একটা বেলা হয়ে গেলে আরও একটা ওই একই রকমভাবে বেলে নেব। কিছুগুলো বেলে আমি রেডি করে নিচ্ছি, তারপরে ভেজে নেবো একটা একটা করে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলের থেকে যখন ধোঁয়া উঠছে তখন আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। ভালো করে যদি ময়দাটা মাখা হয় তাহলে ঠিক এরকম ফুলকো ফুলকো লুচি কিন্তু তৈরি হবে। লুচিটা ভাজা হয়ে গেছে, তুলে রাখছি অন্য পাত্রে। আবারও ওই একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। সহজে কিন্তু বাড়িতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। এরপরে একটা থালার মধ্যে আমি পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি।
একটা ডিশ নিয়ে নিয়েছি আর এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম লুচি, তারপরে দিয়ে দিচ্ছি হিং দিয়ে ছোলার ডাল আর হিং দিয়ে আলুর দম। এইভাবেই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো হবে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা কিন্তু যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।